আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Johora. যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন না তাদের জন্য আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি একবার ট্রাই করলে বারবারই পাঙ্গাস মাছ খেতে ইচ্ছা করবে। এই রেসিপিটি এতটাই মজার হয়ে থাকে যে এক ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে ছোট সাইজের 3 পিস পাঙ্গাস মাছ নিয়েছি। মাছের পিসগুলো লবণ এবং লেবু দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব, তাহলে মাছের যে এক্সট্রা গন্ধটা আছে সেটি দূর হবে। এরপর মাছের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। এরপর হাত দিয়ে লবণ হলুদটা মাছের গায়ে সুন্দরভাবে মেখে নিব। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর দিয়ে দিব সেই লবণ হলুদ মাখানো মাছের পিসগুলো। এরপর কিছু সময় জাল করে ভেজে নিব। চুলার আঁচটা লো হিটে রেখে ভাজতে হবে, তাহলে ভিতরে সুন্দরভাবে কুক হবে। যখন এক পাশ কিছুটা ভাজা হবে তখন মাছের পিসগুলো উল্টিয়ে দিতে হবে এবং অপর পাশও ভেজে নিতে হবে। এভাবে করে দুই পাশ সুন্দর কালার করে ভাজা হলে তেল থেকে তুলে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে কিছু শুকনা মরিচ দিয়ে ভেজে তুলে নিতে হবে। এরপর একই তেলের মধ্যে দিয়ে দিব 1 চা চামচ আদা কুচি, একটি রসুন কুচি। এরপর এগুলোকে একটু ভেজে নিব। আদা রসুনটা দিলে মাছ ভর্তা থেকে সুন্দর একটি ফ্লেভার বের হবে। আদা রসুনটা কিছু সময় ভাজা হলে এর মধ্যে দিব 2টি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব।
যখন পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে যাবে এবং একটু ভাজা ভাজা হবে, ওই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব সেই মাছ ভাজা। মাছ ভাজাটার কাঁটাটা একটু বেছে নিব। তারপর পেঁয়াজের সাথে মাছটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। এভাবে করে পেঁয়াজের সাথে কিছু সময় ভেজে নিয়ে যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। তারপর যে শুকনা মরিচগুলো ভেজে রেখেছিলাম সেগুলোর বোটাগুলো ছাড়িয়ে নিব। এরপর মরিচের সাথে কিছুটা লবণ দিয়ে মরিচগুলো ভালোভাবে ডলে ম্যাশ করে নিব। মরিচের সাথে লবণ দিলে মরিচটা ভালোভাবে ম্যাশ হবে। এরপর এর সাথে অ্যাড করব একটি কাঁচা পেঁয়াজ কুচি। এখানে দুই রকম পেঁয়াজ দিলে অনেক বেশি টেস্ট হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব কিছুটা সরিষার তেল। তেলটা দিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। তারপর দিব কিছুটা ধনেপাতা কুচি। এটিও সব কিছুর সাথে মেখে নিব। তারপর সব কিছু একসঙ্গে মিশিয়ে নিব। এভাবেই মিশিয়ে নিলেই ভর্তা রেডি হয়ে যাবে। আপনারা এর সাথে একটু লেবুর রস দিয়ে খেতে পারবেন, অনেক বেশি মজা লাগবে। আশা করছি আমার আজকের ভর্তার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।